রে রে ভাই কি রে, কতগুলি বাইক, আল্লাহ জানে কোন গ্যাঞ্জামটা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সাজেকের উদ্দেশ্যে শুরু করে দিলাম রাইডিং। এখানে অনেক টুরিস্ট দেখা যাচ্ছে, ওরাও সাজেক যাবে। ডান দিকে হচ্ছে সাজেক, সামনে হচ্ছে পান খাইয়া পাড়া। আরে কি অটো সব জায়গায় ডিস্টার্ব শালার পুতেরা। চান্দের গাড়ি গেলে ওরা সাইড দেয় না কিছু না, ওদের পিছনেই থাকতে হয়। এই দেখেন আমার মোমেন্টাম ভালো থাকার কারণে 5 গিয়ারেও উঠে যেতেছি 30 স্পিডে। এখানকার সিএনজি গুলা কিন্তু এলপিজি করা, ওরা পাহাড়ে চলার জন্য ওই কি করে কি করে কি করে, ওই খায়া এসে কিছু রাস্তার বাইরে নামায় দিছে। কোনো পাহাড়ি টাহাড়ি কিছু খাইছে মনে হয়। কি হয়েছে এনে? পানি নাই নাকি? বাইরে যাবো মনে হয়, নিচে নিচে বাইরে যাবো। এই বেটা হন্ডাই নাই। এই চান্দু যাও যাও। আচ্ছা অতিরিক্ত ক্রাউড, এত ক্রাউড এক্সপেক্ট করি নাই। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঘাইহাট ব্যাটালিয়ন। এখানে চেহারা দেখলো, হেলমেট খোলাইলো, চেহারা দেখা ছেড়ে দিল। অতিরিক্ত মানুষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই এসে পড়ছে আমরা গুলিস্তান। এই ঠোঙ্গা, গুলিস্তান এসে কেমন লাগছে? এখন এসকর্টের জন্য দাঁড়ায় আছি। কতগুলি বাইক, আল্লাহ জানে কোন গ্যাঞ্জামটা লাগে, ভয় লাগতাছে এতগুলো বাইক একসাথে, একটা হযবরল অবস্থা। বাহ, বাইক একবার পুরো ডাইবা গেছে নিচে, দেখি পিক আপ নিতেছে। আমার সাথে লোকজন কই দেখছি মনে হয় হান্টার রে। এই পড়ে গেছে। এই কেমনে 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 ভাই? ভাই আপনি কোন পাশে, আপনি কোন পাশে আসছেন ভাই? যান যান ভাই, ভাই এখানে এখানে না সাহেব, ভাই সামনে যান। একবারে সাইডে গেছে গে দেখেন। ওই পাশে গেছেন কি আপনি? আর্মি ক্যাম্পে আবার কি হয়েছে?
এই রে ভাই, কি রে, আলা পাগল শালার পুতে, হুদাই লাগাইল হুদাই। কি ভাই কি হইলো ভাই, কোন তো কি হইলো? মানে অস্থির হয়ে এসে বললেন, যেতে পারছেন না? না অস্থির হয়ে গেল গো, পরে লাগাই দিয়ে গেল। ঢের বাল, যান যান যান, ঠেলা দেন এই জায়গা। এ ভাই কি ছিল, কেমনে কি কি আইছে এই জায়গায়? আবার কি হলো? ওই যে লোক নামবে দেখা সবাই এখন, এটা কোনো কথার মধ্যে পড়ে। এই ডাউন হিলে থামলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে অনেক। আর এক অস্থির বান্দা তো নিচ দিয়ে গেছে। কি হলো আবার? আবার পাবলিক ট্রান্সপোর্ট হয়ে গেছে, ওরা দেখি ট্রান্সপোর্ট হয়ে গেছে, পাবলিক ট্রান্সপোর্ট, লোক নামাইতেছে খালি। হ্যাঁ পাবলিক ট্রান্সপোর্ট, পরিবহন নাকি বাস? ও পুলিশ পরিবহন। এই জায়গায় থামাইলে কি মানে পুরো জায়গা, ওইখানে একজনের নামাইলো, এখানে আরেকজনের নামাইলো। এমনি এতগুলা বাইক একটার লগে একটা লাগা যায়, এর মধ্যে আপ হিল ডাউন হিলের মধ্যে এরকম যাত্রী নামায়, সিস্টেম নাই। এই রাস্তাটারে সবাই অনেক ডেঞ্জারাস বলে, যে লাস্ট কত কিলোমিটার জানি। ওরে সেই, এখন তো মনটা ভালো হয়ে যাচ্ছে, জোস জোস। এই লোকটা ওই জায়গায় গ্যাঞ্জাম বাঁধাইছে, সিরিয়ালে থাকেন, ওদিক গিয়ে এক লোক বাইকারে ফালাই দিছে, টান দেখায় টান। ওই যে সাজেকের ঘরগুলা, এই ডাউনহিলে দেখেন, এই যে ডাউনহিলে নামার সময় কোনো ব্রেক না, এই যে আমার পা তো দেখাইতে পারতেছি না, কোনো ব্রেক করা যাবে না, মানে একবারে না পারতে না। ইঞ্জিন ব্রেকে নামবেন, তাইলে আপনার বাইক অটোমেটিকই ব্রেক করবে, এক্সটার্নাল কোনো ব্রেকের দরকার নেই। এই যে নামতেছি, যে কোনো ব্রেক নাই, ক্লাচ নাই, হাতে এখানে জাস্ট স্টিয়ারিংটা কন্ট্রোল করার জন্য ইঞ্জিন ব্রেক। ডাউন হিলে সবসময় ইঞ্জিন ব্রেক, তাহলে আপনার স্ট্যাবিলিটিও ভালো থাকবে, এই যে ডিস্কের উপর প্রেশারও কম পড়বে। অনেকের এই ব্রেক করতে করতে ডিস্কে আগুন ধরে যায়, ডিস্ক পুরো লাল হয়ে যায়, এটা তো পরে তো ব্রেকই ধরবেন ইমার্জেন্সি সিচুয়েশনে যখন আপনার ব্রেক ধরতে হবে। ওই দেখেন যে এখন ব্রেক ধরতেছি, কারণ এই যে আমার সামনের বাইকের সাথে গ্যাপটা কম, এই জন্য। ওই রে সেই ক্যামেরায় কতটুকু বোঝা যায় হাইটটা, কিন্তু ভালোই, মোটামুটি ভালোই উঁচা। এই যে এক হাত দিয়ে খেয়ে দিলাম, এগুলো মোমেন্টামের ব্যাপার। আচ্ছা শেষ, টান হবে, টান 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 টান।